ঢাকায় ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ অব্যাহত রয়েছে, যা গত ১৫ দিন ধরে রাজধানীর বিভিন্ন এলাকায় চলমান ছিল। রোববার সকাল থেকে আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন রিকশা চালকরা। সকাল 10:30টার দিকে তারা প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা দেন। এ সময় তাদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এতে মোহাম্মদপুর, ধানমন্ডি, খিলগাঁও, যাত্রাবাড়ি এবং প্রেস ক্লাবের সামনে ব্যাপক যানজট সৃষ্টি হয়। ফলে ভোগান্তিতে পড়েছেন অনেক মানুষ। রিকশা চালকরা দাবি করছেন, নিষিদ্ধ এই যানগুলিকে রাজধানী থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক। তাদের দাবি, অন্তত পাড়া মহল্লার সড়কগুলিতে ব্যাটারি চালিত রিকশা চলার অনুমতি দেওয়া হোক। যদিও পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছেন, তবে আন্দোলনকারীরা সড়ক ছাড়তে অস্বীকৃতি জানাচ্ছেন। অটোরিকশা চালকদের গণ অবস্থান কর্মসূচি থেকে জানানো হয়, সোমবার সকাল ১১টায় ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সঙ্গে বৈঠকে বসবেন রিকশা, ভ্যান, ইজিবাইক শ্রমিক ইউনিয়ন। এই পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের বিষয়ে উচ্চ আদালতের নির্দেশের অপেক্ষায় রয়েছে। রোববার ২৪ নভেম্বর দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, হাইকোর্টের নির্দেশনা পেলে অটোরিকশা ইস্যুর সমস্যা সমাধানে মন্ত্রণালয় তা ব্যবস্থা গ্রহণ করবে। আন্দোলনকারীদের দাবি পর্যালোচনা করে সন্তোষজনক সমাধানে আশ্বাসও দেন তিনি। আন্দোলনকারীদের শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালানোর আহ্বান জানান। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ ইসরাইল হাওলাদার জানিয়েছেন, পুলিশের পক্ষ থেকে প্রতিটি এলাকায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কোনো বেআইনি কার্যক্রমের সুযোগ দেওয়া হবে না। উচ্চ আদালত থেকে সিদ্ধান্ত আসলেই অটোরিকশার চলাচলের বিষয়টি নির্ধারণ করা হবে। Desk report, World Fusion.